হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমি সিয়েনা ইউনিভার্সিটিতে কীভাবে আবেদন করবেন এবং A-Z process তা আমি আজকে আপনাদেরকে কি দেখাবো। তো প্রথমে আমি ওদের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করলাম, সিয়েনা অ্যাপ্লাই লিখে এতটুকু লিখলে কি ওইখানকার ওদের যে অফিসিয়াল সাইট, যে আবেদনের যে প্রক্রিয়া, এটা কি এখানে আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে যে এখান থেকে আপনারা আবেদন করবেন। তো বিভিন্ন ইনফরমেশনের জন্য আপনারা আলাদা আলাদা করে হচ্ছে ওদের অফিসিয়াল সাইটটা দেখতে পারেন, বা এখান থেকে হচ্ছে যেমন কথা কথা how to apply click করলে, তারপরে হচ্ছে documentation, required documents, payment instruction, তারপরে স্কলারশিপস। তো এই সকল বিষয়গুলোতে ক্লিক করলে কি আপনারা মোটামুটি একটা আইডিয়া পাবেন যে অ্যাডমিশন অ্যান্ড এনরোল ফিস সম্পর্কে একটা ধারণা এখানে দেওয়া আছে, ডিটেলস দেখবেন, স্কলারশিপ সম্পর্কে ধারণা দেওয়া আছে এখানে, ডিটেলস যা কিছু আছে আপনারা নিজেরা নিজেরা দেখে নেবেন। যদি কিছু না বুঝেন অবশ্যই জানাবেন কমেন্টে। যে দেখেন ওদের যেই রিকোয়ার্ড ডকুমেন্টস, তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে কি অ্যাপ্লিকেশন যে যে ফর্ম বা রিকোয়ার্ড যে ডকুমেন্টস এগুলোকে আমাদের ফিল আপ করতে হবে। তো রিকোয়ার্ড ডকুমেন্টস সর্বপ্রথম হচ্ছে আইডেন্টিফিকেশন ডকুমেন্টস, যেখানে আপনার পাসপোর্ট টাসপোর্ট মানে দরকার। তারপর হচ্ছে curriculum vitae, C V, high school academic transcript, language proficiency certificate, এমন থাকলে সমস্যা নাই, আদার ডকুমেন্টস যদি থাকে ওই সকল ডকুমেন্টস। দেন হচ্ছে Siena University your pathway to globe excellence, মানে ওদের যে অফিসিয়াল যে সাইট, এই সাইটে আপনারা ক্লিক করবেন। Globe inclusive community, academic excellence and diverse offering, life in Siena, এগুলো আপনারা ইন্ডিভিজুয়ালি সব কিছুকে দেখে নেবেন। তো অনেক পজিটিভ সব কিছু এখানে ইনফরমেশন তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা থেকে ক্লিক করে করে অবশ্যই দেখে নেবেন। আমি এখানে জাস্ট একটু ক্লিক করে যাই why study in Siena, তো এখানে যদি আমি ক্লিক করি, দেখেন সর্বপ্রথম আমাদের কাছে আসছে কি, দেখেন অনেক পজিটিভ পজিটিভ কিছু কথাবার্তা আছে, পয়েন্টসগুলো আছে, দেখে নেবেন। আমি একটু ব্যাক করে যাই, জাস্ট যে why study in Siena, কেন মানে সিয়েনাতে স্টাডি করবেন, এখানে দুই একটা কথাবার্তা বলি যে এই ইউনিভার্সিটি যেখানে এস্টাবলিশ কত সালে, বারোশো চল্লিশ সালে, মানে অনেক পুরাতন ইউনিভার্সিটি এবং মানে সিটিটাও কি অনেক সুন্দর। তো এখানে কথা হচ্ছে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া লো সিজিপিএ অ্যাকসেপ্ট করে এমন ইউনিভার্সিটির আমাদেরকে আমাদেরকে সাজেস্ট করেন। তো মানে অনেক ইউনিভার্সিটি আছে লো সিজিপিএ যেগুলো হচ্ছে কোনো অ্যাপ্লিকেশন ফি নাই, কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি আছে কিন্তু লো সিজিপিএ অ্যাকসেপ্টেড। এখানে হচ্ছে মনে করেন আপনি two point six five C G P A দিয়ে কি অহরহ মানে অফার লেটার পাবেন, এখানে কোনো সমস্যা নেই। ওদের মিনিমাম রিকোয়ার্ড সিজিপিএ হচ্ছে two point six five. So আপনারা যদি আবেদন করেন যাদের লো সিজিপিএ আছে, তো তারা কি এখান থেকে আবেদন করে কি ইজিলি অফার লেটার পেয়ে যাবেন। ওরা সিজিপিএ নিয়ে অ্যাটলিস্ট কোনো ঝামেলা টামেলা করে না।
আর এখানকার অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে ওদের যে পঞ্চাশ ইউরো। তো এটা একটু মানে একটু বার্নিং পয়েন্ট যে পঞ্চাশ ইউরো অ্যাপ্লিকেশন ফি মানে মোটামুটি অনেক। তো যদি কোনো সমস্যা না যায় ল সিজিপিএ, তারা কি খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। আর প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু পঞ্চাশ ইউরো করে। যদি ওদের এখানে চুজ করার অপশন আছে, আমি ভিডিওতে বিস্তারিত কথাবার্তা বলবো পেমেন্ট সহ, তখন আসলে সব কিছুর একটা আইডিয়া আপনারা পাবেন। তো এখানে আমি আবেদন করতে গেলাম। তো যখন আমি ক্লিক করলাম যে সাইন ইন রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করলে এমন একটা পোর্শন পাবেন। তো আমার যেহেতু ড্রিম আইডি আগে থেকে আইডি বা অ্যাকাউন্ট খোলা আছে, আমার জন্য কি পথটা খুব ইজি, যে দিলাম লগ ইন হয়ে গেল। আপনারা কীভাবে লগ ইন দিবেন আগে থেকে জানেন যে কান্ট্রি সিলেক্ট করবেন, সিলেক্ট করে ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে কি অটোমেটিক আপনাদেরকে এই পোর্শনে নিয়ে আসবে। তো এবার হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে যে যে অ্যাবাউট আসে ক্লিক করলে ওরা কি দেখে দেখেন যে অ্যাবাউট আসে ক্লিক করলে কি ওদের যে অফিসিয়াল যে সাইট কি কি প্রোগ্রাম আছে, যে pre university course, bachelor degree, single cycle master degree, তো প্রতিটা কোর্স নিয়ে কি এখানে বিস্তারিত কথাবার্তা বলা থাকে। আপনাদের যাদের যে কোর্স দরকার, economics and management, economics and commercial, এগুলো ইতালিয়ানে করা আছে, আপনারা ট্রান্সলেট করে নেবেন যখন আবেদন করবেন নাকি দেখে নেবেন। আর কোর্সটা অবশ্যই কোন ল্যাঙ্গুয়েজে তা কিন্তু অবশ্যই দেখে নেবেন, ওইটা কিন্তু মহা বিপদ। তো এই হচ্ছে বিষয়। এবার আমি ফাইন্ড কোর্সে চলে যাই। আমি সিলেকশন মানে কোর্সগুলো এখান থেকে সিলেক্ট করবো, ইংলিশ ইংলিশ সব কিছু আমি অলরেডি সিলেক্ট করা। এখানে আমি সার্চ দিব ফাইন্ড প্রোগ্রামস, দেন আমি এখান থেকে প্রোগ্রামসগুলো কি সিলেক্ট করে আবেদন করব। তো বলতো এখানে টু ইয়ার্স, টু ইয়ার্স মানে কি করে কি মাস্টার্স প্রোগ্রাম, ব্যাচেলর প্রোগ্রাম এখন স্টার্ট হয় নাই। তো ব্যাচেলর প্রোগ্রামগুলো হয়তো জানুয়ারির দিকে কি স্টার্ট হবে। তো আপাতত মাস্টার্স প্রোগ্রামগুলো কি ওদের এখানে ওপেন আছে। তো এখন পর্যন্ত ওদের এখানে এই যে sustainable industrial, pharmaceutical biotechnology, public and culture diplomacy, bio মানে medical biotechnologies, language and mind, আচ্ছা এটা অন্য, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং অ্যান্ড ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে finance, European studies, engineering management, electrical and communication engineering, economics, chemistry, biotechnologies, যে কোর্সগুলো আছে এগুলো কি আপনারা কোর্সগুলো দেখে নেবেন। আমি জাস্ট কোর্সের নামগুলো বললাম। তারপর আপনারা যে কোনো একটা কোর্সে কি আবেদন করবেন। যেমন আমার খুব শখ ছিল এই কোর্সটাতে পড়াশোনা করার, ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট, তো আমি এটাতে ক্লিক করলাম। পিক your applicant, ওকে, আপনি কি নন you student, তো এখান থেকে আমরা নন ইউটা সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে এই যে ওদের এখানে মানে আলাদা করে কি কোর্স আপনারা ওরা যুক্ত করতে বলছে, কিন্তু আমি যতটুকু জানি ওদের এখানে ইন্ডিভিজুয়ালি কোর্সের জন্য কি আলাদা করে টাকা দেওয়া লাগবে। আমি তিনটা কোর্স এখান থেকে ধরলাম, সিলেক্ট করি, যখন আমি পেমেন্ট দিতে যাবো তখন আসলে বোঝা যাবে যে ওরা আসলে চাচ্ছে। ওকে, দুইটা কোর্স আমি এখান থেকে সিলেক্ট করলাম। দেখেন এবার আমি যাব হচ্ছে আমার টাস্কে, যে এডিট অ্যাপ্লিকেশনে যাবেন, এখান থেকে আপনার প্রোফাইল, কন্ট্রাক্ট, এডুকেশন, ল্যাঙ্গুয়েজ, যা কিছু আছে আগের মতোই, জাস্ট আমি তারপর আমি এক্সপ্লেন করতেছি কি কীভাবে কি করতে হবে। যেমন এখানে আপনার নাম দেওয়া আছে, গিভেন নাম, যেমন দেখেন আমার এখানে এমডি আশরাফুল ইসলাম এখানে দেওয়া আছে, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, কারণ আমার সারনেম হচ্ছে ইসলাম, ফ্যামিলিগত বা বংশগত নেম, এটা কিন্তু অবশ্যই পাসপোর্টের সাথে মিলিয়ে নেবেন, দেখে নেবেন, হয়তো কিন্তু ভুল করবেন। যেহেতু ইতালিয়ান ন্যাশনাল আইডেন্টিফিকেশনটা আপনার নাই, তো আমার এখানে এনে দিবেন। আর এখানে হচ্ছে আপনার passport information, expiry date, date of birth, country of birth, place of birth, মানে আপনার হোম টাউন। দেন হচ্ছে এখানে আপনার জেন্ডার, এখানে আপনার সিটিজেনশিপ, দেন হচ্ছে পাসপোর্টের যে ফুল নামটা আছে নামটা দিবেন। এখানে আপনার পাসপোর্ট সাইজের যে পিকচার, পিকচারটাকে এখানে আপলোড করবেন। এখান থেকে এডিট করার কোনো দরকার নাই, আপলোড করলে ওরা অটোমেটিক্যালি কি সিস্টেম থেকে সিলেক্ট করে নেবে বাই ডিফল্ট। তো মার্জ করতে গেলে বেশি মানে জুম হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। এবার আসি কন্ট্রাক্টে। তো কন্ট্রাক্টে হচ্ছে যে ওদের আপনার স্ট্রিট অ্যাড্রেস, আপনার প্রভিন্স বা সিটি, কান্ট্রি, আপনার ইমার্জেন্সি যে কন্ট্যাক্ট আছে অর্থাৎ কন্ট্যাক্টগুলো যুক্ত করে দিবেন এবং কি রিলেশন যুক্ত করে দিবেন, আপনার ফোন নম্বর দিবেন। এডুকেশনের মধ্যে আপনার এখানে যদি আপনি যদি ব্যাচেলর করতে আসেন আপনার এসএসসি এবং এইচএসসি দুইটা যুক্ত করবেন, আর যদি মাস্টার্স করতে আসেন তাহলে ব্যাচেলর এবং এইচএসসি এখান থেকে ইনসার্ট করে নেবেন, মিনিমাম দুইটা দেওয়া লাগবে। তো এখানে একটু এক্সপ্লেনেশন করে দেই যে এখানে লেভেল অফ মানে এডুকেশন, তো এখানে ধরলাম হায়ার এডুকেশন আপনি কথা করতে ব্যাচেলর দিলেন, আর এখান থেকে স্ট্যাটাস অফ স্টাডিজ, তার মানে কি আপনি অলরেডি ফিনিশ মানে পড়াশোনা শেষ করেছেন নাকি ইন প্রোগ্রেস আছেন, এখান থেকে আপনারা কন্ডিশনটা দিয়ে দেবেন। Official name of the school, আপনার ইনস্টিটিউশনের নাম এবং প্রোগ্রামের নাম, এক্সপেক্টেড গ্র্যাজুয়েশন কবে শেষ করেছেন, নমিনাল লেন্থ অফ প্রোগ্রাম কতদিন ছিল এই প্রোগ্রামটা, চার বছর হলে চার বছর, ইন্টার হলে দুই বছর বা আড়াই বছর, এইভাবে যুক্ত করে দেবেন। নর্মালি ইন্টার আড়াই বছরের হয় বাংলাদেশে, তো সময় অনুযায়ী দিয়ে দেবেন। কান্ট্রি, সিটি, মানে যেখান থেকে আপনি শেষ করেছেন, যে সিটিতে পড়াশোনাটা করেছেন ওই সিটি, স্টাডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বা সিজিপিএ। এবার হচ্ছে দেখেন নর্মালাইজড জিপিএ, তার মানে আপনাকে বলছে we need to know your diploma degree grade ex expressed on universal scale from sixty to hundred, মানে আপনার যে সিজিপিএটি আছে ওই সিজিপিটা কি কনভার্ট করে নেবেন। এটা চ্যাট জিপিটি বা অন্য কোনো মিডিয়া থেকে বললেই হবে যে আপনার যদি কথা কথা থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছেন আউট অফ ফোর, মানে এটা একশোতে কনভার্ট করলে কত হবে আপনাকে আপনি অটোমেটিক্যালি পেয়ে যান বা আপনি ক্যালকুলেশন আপনার ক্যালকুলেটারে করতে পারেন। Type of the institution public নাকি প্রাইভেট দিয়ে দিবেন। মিনিমাম গ্রেড পসিবল মানে আপনার ইউনিভার্সিটি থেকে সর্বনিম্ন কত জিপিএ পাইলে একজন স্টুডেন্ট পাস করতে পারে এবং ম্যাক্সিমাম গ্রেড কত, এটাকে এখানে অ্যাড করে দিবেন। এবার আসি ল্যাঙ্গুয়েজে। ল্যাঙ্গুয়েজের নেটিভ ল্যাঙ্গুয়েজ বাংলা, যদি ইংলিশ প্রফিসিয়েন্সি থাকে যেটা থাকে ওইটা সিলেক্ট করে দিবেন। আর ইটালিয়ান প্রফিসিয়েন্সি আপনার কোন লেভেলে আছে যদি থাকে অবশ্যই কি সিলেক্ট করে দিবেন। আর এবার এমপ্লয়মেন্ট, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স বা কোনো কিছু থাকে, ইন্টার্নশিপ থেকে শুরু করে যা কিছু আছে এগুলো কি ইনসার্ট ব্লক নেবেন, নিয়ে ওইখানকার যে ইনফরমেশনগুলো আছে কবে থেকে শুরু করেছেন, কবে কোন কোম্পানি, এগুলোর ইনফরমেশন দিয়ে দিবেন। এবার আসি ডকুমেন্টেশনে, এটা হচ্ছে পরে আসবে যখন আমরা কি চেকলিস্ট আপডেট করবো তখন আসবে। এবার আসি যে আদার্স, কই থেকে হচ্ছে ইনফরমেশনগুলো পাইছেন, তো এটা হইতে পারে স্টাডি পোর্টাল বা যে কোনো কিছু। How did you get about Siena, এটা আপনি ওদের যে কোনো একটা ইনফরমেশন দিয়ে দিবেন বা যেখান থেকে আপনি ওদের নামটা পাইছেন, কথার কথা ওয়েবসাইট একটা ওয়েবসাইট মানে যে কোনো একটা সার্চ ইঞ্জিন থেকে পাইছেন বা ফেসবুক থেকে যে কোনো একটা মিডিয়া থেকে পাইছেন। এবার আসি, আচ্ছা সিগনেচারটা এখানে আপলোড করা লাগবে, সিগনেচারটা নিয়ে কথাবার্তা বলি, দেন আমি এখানে আসতেছি। এখানে আপনি জাস্ট আপনার সিগনেচারটাকে ড্র করতে পারবেন বা হচ্ছে এখানে কি আপলোডও করতে পারবেন, ফোন থেকে স্ক্যান করে আপলোড করতে পারবেন। এবার আসি চেক লিস্টে। দেখেন ওদের চেক লিস্টে প্রথমে হচ্ছে অ্যাডমিশন আইডেন্টিফিকেশন ডকুমেন্টস, ক্লিক করবেন। বলছে কি non E U applicants must provide a valid passport, তার মানে আপনার এখানে কি পাসপোর্টটা আপনি দিবেন। এই যে পাসপোর্টটা দেওয়ার পরে অবশ্যই I have uploaded my identification documents, এটা যদি আপনি ক্লিক না করেন ওখানকার স্ট্যাটাস কিন্তু চেঞ্জ হবে না, এটা রেড থাকবে। ওখানে আপনি স্ট্যাটাসটা চেঞ্জ করলে অটোমেটিক্যালি এটা কি মানে এই রেড অপশনটা চলে যাবে। অ্যাডমিশন কারিকুলাম ভিটা, তার মানে এখানে কি আপনার ইউরোপা সিভি যে ফরম্যাট আছে ইউরোপা সিভি সিভিটা আপলোড করবেন। আপলোড করে এখানে আপনি অবশ্যই কি I have uploaded my curriculum vitae অপশনে ক্লিক করবেন, নয়তো কিন্তু এগুলো রেড থেকে যাবে। অ্যাডমিশন ইংলিশ, তার মানে কি আপনার যদি এমওআই থাকে এমওআই দিবেন, আর সার্টিফিকেট থাকলে আর সার্টিফিকেট দিবেন। I am a citizen of country where English, যদি আপনি ইংলিশ স্পিকিং কান্ট্রির লোক হন, আমরা যেহেতু বাংলাদেশ থেকে আবেদন করবো। I have passed the English proficiency interview with the University of Siena, no. I hold recognized English university certificates, no. I complete my studies in English, এটা আপনি ক্লিক করবেন। যাদের এমওআই আছে এটা ক্লিক করবেন, যাদের সার্টিফিকেট আছে তারা এটা নিচেরটা ক্লিক করবেন। আর যদি আপনি ইউনিভার্সিটি থেকে কোনো প্রফিসিয়েন্সি আপনি ক্লিয়ার করেন, বা অনেক সময় থাকে যে ইউনিভার্সিটি আপনাকে ইংলিশের টেস্ট নেবে, যদি আপনি ক্লিয়ার করেন তার মানে কি I have pass the English proficiency interview with the Siena University, এটা দিয়ে দিবেন। দেন আসি admission academic transcript of diploma supplement. এবার হচ্ছে আপনার official academic transcript or professional certification If the course is still in progress, তো আপনার যত সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আছে, এসএসসি, এইচএসসি, ব্যাচেলর সব কিছু দিয়ে দিবেন। যারা মাস্টার্স করবেন, যারা ব্যাচেলর করবেন, তাদের এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এখানে আপলোড করবেন। আপলোড করে এখানে ক্লিক করবেন, I have uploaded my academic transcript or diploma supplement. তাহলে স্ট্যাটাসটা কি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। অ্যাডমিশন সিটিজেনশিপ ক্যাটাগরি, এবার হচ্ছে আপনি এখানে আসবেন, আসার পরে I hereby declare that I am a non E U student, এখানে কি ক্লিক করবেন, তাহলে এবার কোনো কিছু লাগবে না। দেন হচ্ছে admission non E U citizen visa requirement, এখানে বলছে please indicate whether you require a student visa to study in Italy. তার মানে আপনার অপশনে কি এখানে প্রথমেই থাকবে। আর দ্বিতীয় হচ্ছে I don't need a visa to enroll the program, তার মানে কি আপনারটা প্রথমেই যে if admitted to the program you will be required to apply for visa to study in Italy and explain. এখানে আমি একটু দেখি ওরা আসলে স্পেসিফিকলি কি চাইছে, একটু দেখে নেই, আপনাদের জন্য সুবিধা হবে। ওকে, তারপরে আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে আমাদের জন্য কি প্রথম I need a visa to enter in Italy, তার মানে আমাদের অটোমেটিক্যালি কি এটা রিসলভ করা আছে। যদি আপনি নিচেরটা দেন, মানে এটা যদি আপনি ক্লিক করেন আপনাকে কিছু ডকুমেন্টেশন শো করতে হবে যে আপনি ইউরোপের ভিতরেই আছেন বা আপনি ইতালিতে আছেন এমন আর কি। যারা ইতালিতে থেকে যেমন জব পারপাস অন্য কোনো পারপাসে আসছে, তারা যদি এখানে ইয়ে করে এনরোল করে, সেক্ষেত্রে তাদের জন্য এই ডকুমেন্টসগুলো লাগবে। এবার আসি আমি ফাইন্যান্সে দেখেন, এবার আমি ওই পোর্শনটা লিভ করতেছি, লিভ করে দেখেন আমি দুইটা সাবজেক্ট চুজ করেছি, এর জন্য আমাদের আমার কি পেমেন্ট আসছে দুইটা এবং ইনভয়েসও কি ইন্ডিভিজুয়াল দুইটা ইনভয়েস আসছে। তো আপনার এখানে একটা সাবজেক্টে কি আবেদন করতে পারবেন পঞ্চাশ ইউরো দিয়ে, দুইটা সাবজেক্টের জন্য একশো ইউরো। তো আমার মনে হয় যখন একটা সাবজেক্ট চুজ করাই বেটার। আর যদি মনে হয় যে না অ্যাপ্লিকেশন ফিটা মোটামুটি অনেক বেশি, তাহলে আপনারা কি এই পোর্শনটা স্কিপ করতে পারেন। এবার অ্যাপ্লিকেশন প্রসেসটার মধ্যে আসে কীভাবে পেমেন্টটা দিবেন। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস, যেমন আমার নাম, আমার ইমেল অটোমেটিক্যালি আসছে যে আমাকে পে করতে হবে কত, এই যে উনপঞ্চাশ পয়েন্ট নাইন জিরো। এখানে আবার তুমি পেতে ক্লিক করে পে বাই পাগোবা, তো I don't have any Italian passport, এখানে বাই ডিফল্ট কিছু আমি দিয়ে দিলাম এমনিতেই। এই হচ্ছে অবস্থা। দেন আমি সাবমিট করলাম, নো thanks. এবার আমাকে ওরা পেমেন্টে নিয়ে যাবে। এই হচ্ছে পেমেন্ট, স্টার্ট অনলাইন পেমেন্ট।
এই যে দেখেন, এখানে আপনাদের ইমেলটা কপি করবেন, এখানে আবার দিবেন, পেস্ট করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কার্ডটা দিবে ক্রেডিট, আপনার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন দিবেন। তো আপনি কার্ড সিলেক্ট করলে ইন্টারন্যাশনাল যেগুলো অবশ্যই এন্ডোর্স করা বা আপনার বাইরে কোনো লোক যদি থাকে যাদের কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে এমন কার্ডের ইনফরমেশন, এক্সপায়ারি ডেট, সিভিসি এবং কার্ড হোল্ডারের নাম দিয়ে কন্টিনিউ দিলে কি ওরা অটোমেটিক্যালি পেমেন্টটা নিয়ে নেবে। বা আপনি বাংলাদেশ থেকে এন্ডোর্স করা কার্ডে পে করলে কি ওদের ইমেলে বা কোড বা কোনো কিছু একটা যাবে আর কি, যেটা দিয়ে আপনি ভেরিফিকেশন করে আপনি পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। দেন নোটিফিকেশন পাবেন, অটোমেটিক ওরা কি আপনাদের ওদের সিস্টেম থেকে ওরা কি আপলোড করে দিবে যে আপনার যা কিছু আছে সব কিছু কি ডান। তো এই হচ্ছে মোটামুটি সিয়েনা। তো আমি তাদের মানে যাদের সিজিপিএ নিয়ে একটু কনসার্ন যে কম সিজিপিএ অ্যাকসেপ্ট করে এমন ইউনিভার্সিটি, তাহলে অবশ্যই সিয়েনাতে আবেদন করবেন। এবং যারা মনে করতেছেন যে না আমার সিজিপিএ ভালো আছে, তাহলে হুদাই সি মানে সিয়েনাতে আবেদন করেন না, কারণ এত অ্যাপ্লিকেশন ফি দিয়ে আবেদন করার কোনো দরকার নেই। তো এই হচ্ছে মোটামুটি বিস্তারিত আজকে ভিডিওতে ছিল। তো আপনারা যারা আবেদন করবেন সবকিছু ডিটেলস দেখে নেবেন, অবশ্যই রিকোয়ারমেন্টসের উপরে ফোকাস করবেন, অবশ্যই ইউনিভার্সিটির পোর্টালগুলো ভালো করে চেক করে নেবেন, কারণ একটা ইউনিভার্সিটিতে আবেদন করতে গেলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে আবেদন করতে হয়। যেহেতু আপনার একটা মানে ইতালিতে পড়াশোনা করতে হবে, আপনার সব কিছু যাতে ঠিকঠাক থাকে ওইভাবে কি চেক করে দেন আপনারা আপনাদের প্রসেসগুলো সামনে আগাবেন। তো এটাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।